এক্সকিউজ মি আপু, আপু একটু কথা বলা যাবে?
রাস্তাঘাটে সুন্দরী মেয়ে দেখলে খালি কথা বলতে মন চায়।
আপু বিষয়টা এরকম না, এই দেখেন একটা গেম আনছি আপু, এখান থেকে আপনি একটা করে ফুচকা খাইতে পারলে আপনি 1000 টাকা করে পাবেন।
মানে সবগুলা ফুচকা খেলে সবগুলা টাকা আমার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সুন্দরী সুন্দরী চেহারা দেখছো, সুন্দরী ফুচকা খাবি না? খা ফুচকা।
বাংলা ছয় ঋতুর নাম জানা আছে?
জি আছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ, অগ্রহায়ণ, না না না।
কারেন্ট না দেখে বিদ্যুৎ দিলে আমরা এই সুখ হই।
আচ্ছা, কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
আমি আমি
নলেজ দেখছেন কি নলেজ তার।
কথা সত্য বলছেন।
এইটা কোনো কথা?
বলো কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
আপনার
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না।
হায়রে কপাল মন্দ, ছেলেদের চোখ থাকে তো মনে হয় অন্ধ, না হলে কি আমরা দুই বান্ধবী এখনো সিঙ্গেল থাকি?
কথা সত্য বলছেন।
অন্তরে থাক পদ্ম গোলাপ গড়তে পড়তে আছি করতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ।
অনুসর আবার ব্যাক করছি না, অন্তর ফোন আমি কিতে কিতে পাইছি? হ্যাঁ, তুই ফুলাইন রে তোর ছবি দেস, এটা দেস, সেটা দেস, দুনিয়ার কাহিনী করস করস নি। তুই তুই ফুলাইন রে তোর ছবি কেন দেস আমারে ক ক কেন দেস?
তখন তো ঝগড়া ছিল।
আমার লগে ঝগড়া হইলে কি তুই মানে ফুলাইনটার ছবি দিবি, ফুলাইনের লগে ঘুরতে লাগবি আমার লগে ঝগড়া করিয়া?
না।
হ্যাঁ, তাহলে তুই কেন দিলি ছবি ফুলাইন রে? কি রে দিছ?
ছবিও তো দিছে একটা।
কি রে?
এমনি।
হ্যাঁ, কি রে দিলি এমনি?
এমনি।
এমনি কি কি ওরে কেউ ছবি দেয় না? একটা ফোলা তোর তো ছবি খুঁজছে, তুই ছবি দিয়ে লাইছ তোর। তোর তোর লক্ষ্য মোবাইলের লক্ষ্য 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 এমনি লক্ষ্য লক্ষ্য কি তো হইব?
ছাড়ো। ছাড়ো। আমার মেসেঞ্জার দেখলে আরো ঝগড়া হইব। আরো ঝগড়া হইব।
কিতে কি কিটা দেখলে? কি এর চ্যাটিং?
এমনি ছেলেদের সাথে চ্যাটিং করতাম যেগুলো।
ছেলেদের সাথে চ্যাটিং করতে এগুলা, এটা দেখলাম কি তৈব?
ঝগড়া হবে।
হ্যাঁ,
ঝগড়া হবে।
তার মানে যদি মারাত্মক খারাপ জিনিস। দাঁড়া।
চুপ। ঠিক অন বকাটা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মেয়েরা তাদের গ্রুমিং এর জন্য অনেক খরচ করে, তাদের কাছে অনেক বাজেট থাকে, ছেলেদের কাছে না বাজেট থাকে না সময় থাকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসো তবে কেন দাও না শান্ত করিয়া।
এটা কি পাস করা যায় নাকি?
পাস করা যায় কিন্তু।
যায়। আচ্ছা,
thank you.
হ্যাঁ, thank you.
Thank you.
Thank you.
You're a singer.
আমি গান গাই, নাটক করি, কিন্তু আপনাকে দেখার জন্য ইনফ্লুয়েন্সার হিসেবে চলে এসেছি।
শোনা গো আমার।
এই তোমরা যদি বেশি ইডিস পিডিস করো রে।
করে দিব।